রাজ্যের দ্বিতীয় বৃহত্তম কলেজ কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ে উন্নতি করার দাবি জানালেন স্থানীয় বিধায়ক বিজিত সিনহা। একই সাথে তিনি প্রশাসনিক জটিলতা কাটিয়ে ঊনকোটি জেলা জেলাশাসক অফিসের নতুন অফিস ভবন নির্মাণেরও দাবি জানান। এই দুটি দাবিতে এবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন বিধায়ক শ্রী সিনহা। কৈলাসহর কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন তিনি।
রাজ্যের দ্বিতীয়তম এবং সবচেয়ে প্রাচীন কলেজ হল কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়। গত বছর এই কলেজ পঁচাত্তরতম বর্ষে পা দিয়েছে। রাজ্যের অন্যতম এই কলেজটিকে বিশ্ববিদ্যালয় করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক তথা রাজ্য বিধানসভা বিরোধী দলের পরিষদীয় নেতা বিজিত সিনহা। তাছাড়াও ঊনকোটি জেলা জেলাশাসক অফিসের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য কৈলাসহরের সোনামুখী এলাকার পরিত্যক্ত চা বাগানের জায়গায় করার তাছাড়াও ঊনকোটি জেলা জেলাশাসক অফিসে নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য কৈলাসহরের সোনামুখী এলাকার পরিত্যক্ত চা বাগানের জায়গায় করার কথা থাকলেও সেই জায়গা নিয়ে আদালতে মামলা চলার কারণে সংশ্লিষ্ট জায়গায় জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করা যাচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে অন্যত্র জায়গা দেখা হচ্ছে। বর্তমানে কৈলাসহরের শহর এলাকায় অবস্থিত জেলা কারাগারটি জারুলতলী গ্রামে খুব শীঘ্রই স্থানান্তরিত হচ্ছে। জেলা কারাগারটি যেহেতু শহর এলাকা থেকে চলে যাচ্ছে, তাহলে শহর এলাকা জেলা কারাগারের বিশাল জায়গায় ঊনকোটি জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক বিজিত সিনহা। শুধুমাত্র দাবি নয়, এই দুই দফা দাবিতে রীতিমতো বিধায়ক বিজিত সিনহা বৃহস্পতিবার চিঠি লিখে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট পাঠিয়েছেন বলেও সাংবাদিক সম্মেলনে জানান। বৃহস্পতিবার কৈলাসহরে কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে বিধায়ক বিজিত সিনহা ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বিজিত সিনহা আরও জানান যে সাম্প্রতিককালে রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে আগরতলা মহিলা কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান বিধায়ক বিজিত সিনহা। যেহেতু রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়, তাই এই কলেজকে বিশ্ববিদ্যালয় করা হলে অবিভক্ত উত্তর জেলার মানুষের খুবই সুবিধা হবে এবং সংশ্লিষ্ট জেলার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সুবিধা হবে বলে জানান বিজিত। তাছাড়া কৈলাসহর শহর এলাকা থেকে যেহেতু জেলা কারাগারটি অন্যত্র চলে যাচ্ছে, তাহলে শহরের এই বিস্তীর্ণ জায়গায় ঊনকোটি জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করলে শহরেরই গরিমা বৃদ্ধি পাবে বলে জানান। তিনি এও জানান যে এই দুই দফা দাবিতে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট চিঠি পাঠালেও আগামী উনিশ জুন রাজ্য বিধানসভায় এইডস বিষয়ক এক কর্মশালায় রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে তিনি উপস্থিত থাকবেন। সেদিন তিনি মুখ্যমন্ত্রীর সামনাসামনি এই দুই দফা দাবির ব্যাপারে কথা বলবেন বলেও জানান।
কৈলাসহরের বিধায়ক তথা কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসেবে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কাছে দাবি রেখেছি প্রাচীন কলেজ ত্রিপুরার রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা। দুই নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হয়। কৈলাসহরে যে রামকৃষ্ণ মহাবিদ্যালয়, প্রাচীনতম একটা মহাবিদ্যালয়, উনিশশো পঞ্চাশ ইংরেজিতে এটা স্থাপিত হয়েছে। এই কলেজের একটা ঐতিহ্য রয়েছে। রামকৃষ্ণ মহাবিদ্যা মহা পরমহংসদেবের নামে উৎসর্গিত এই কলেজটি ইউনিভার্সিটি হিসাবে রূপান্তরিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি রাখছি। এই প্রাচীনতম এক কলেজটি ইউনিভার্সিটি যদি করা হয়, এত অঞ্চলের ছাত্রছাত্রীদের একটা পড়ার সুযোগ পাবে। এই ডিস্ট্রিক্টের জনসংখ্যাও কম, তার দুটি মাত্র সাব ডিভিশন নিয়েই এই ঊনকোটি জেলাটা গঠন হয়েছে। গৌরনগরে ডিস্ট্রিক্ট ডিএম অফিস আছে এবং সরকার ওটাকে শিফটিং করে সোনামুখী দিকে করার জন্য জমিও নির্ধারিত করা হয়েছিল, কিন্তু আদালতের মামলা চলার জন্য সেখানে কাজ ধরানো সম্ভব হচ্ছে। টেন্ডার হয়ে গেছে, শুধু সাইট সিলেকশনের জন্য কাজটা শুরু হচ্ছে না। পরবর্তী সময়ে আবার সার্কিট হাউসের ওইখানে জেলা সদরটা অর্থাৎ ডিএম অফিস করার জন্য পরিদর্শন করা হয়েছিল। সেখানে ভাইস চেয়ারম্যান বদরুজ্জামানও ছিলেন, কিন্তু সেখানে জমির অভাব দেখা দিয়েছে। এরপরে যে ডিএম অফিসটা আছে সেখানেও করার জন্য মাপঝোপ করা হয়েছিল। আমার কাছে যা খবর, ওইখানেও সম্ভব। যে কৈলাসহরের ডিস্ট্রিক্ট জেলখানাটি স্থানান্তরিত হচ্ছে জারলতলা, এই জেলখানার জমিতে ডিস্ট্রিক্ট অফিস করার জন্য ওই মিটিংয়েও আমি প্রস্তাব দিয়েছি।
Bureau report, search India T N N.